Hello friends, welcome back to the channel Bengali Vlogger Kakali. কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে হলো রবিবার, তো রবিবার দিন সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আর আজকে গাছের আম পাড়া হবে, একজন এসে আম পেড়ে দেবে, তো তো ওয়েট করে বসে রয়েছি কখন আসবে। তার আগে অবশ্য আজকে একটু নতুন ধরনের জলখাবার করব। নতুন ধরনের মানে ভীষণই পরিচিত, তবে আমি খুব কমই বানাই। সেটা হচ্ছে ভাত ভাজা। কালকে কিছু ভাত রয়ে গেছে, সেই ভাত ভাজাটা একটু করে ব্রেকফাস্ট খেয়ে নেব, তারপরে দেখি কখন আসে লোকটা।
ওই যে ডালটার সামনে, হ্যাঁ হ্যাঁ, লা লা দেখা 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 দেখ এগুলো দেখা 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 দেখা।
হ্যাঁ,
ঠিক আছে, আর
বেশ কিছু আম পাড়া হয়েছে। এইবারে আমার আবার রান্না বান্না করতে হবে। আজকে একটু চিকেন তো করবোই, আজকে রোববার, তো চিকেন রান্নাটা সেরে নিয়ে তারপরে আবার গাছের যে পাকা পাকা একটা দুটো পাকা আম আছে, সেই আমগুলো একটু কেটে দেখবো কিরকম মিষ্টি হয়েছে। বেশ কয়েকটা আম পেকেছে, তো দুটো আম বেছে নিলাম, নিয়ে এবার কেটে দেখবো কীরকম হয়েছে, মিষ্টি কিনা। মিষ্টিই হয় এই গাছের আম, আর প্রচণ্ড ক্ষীরের মতো হয়, আগেও বলেছিলাম তোমাদের, মানে একদম মনে হবে যেন ক্ষীর খাচ্ছি। আর এত নরম হয়ে যায় ভেতরটা, মানে কাটতেও খুব অসুবিধা হয়, মানে অন্য টাইপের একটু আমটা, মানে অনেকে বলে এটা নাকি ক্ষীর সাগর এই আমটা, মানে আমি অবশ্যই এই আমের নাম জানি না। তো দেখো একটা বড় একটা ছোট, এরকম দুটো কেটে নিলাম, কেটে টেস্ট করবো আর তোমাদের দেখাচ্ছি কত সুন্দর কালারটা হয়েছে। কালারটা ভীষণ মানে অরেঞ্জ হয় পুরো। এ দেখো, দেখেছো কি সুন্দর কালারটা, ভেতরটা দেখেছো পুরো ক্ষীরের মতো, মানে খুব মিষ্টিও হয়েছে। বন্ধুরা চলে এলাম সোমবারে। সোমবারে এবার ট্যাংরা মাছের ঝোল রান্না করব। বেশ বড় বড় সাইজের ট্যাংরা মাছ এনেছে, তো চলো এমনি কালো জিরে, টমেটো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে রান্না করে নেবো ট্যাংরা মাছের ঝোলটা। চলো দেখি কত সহজে রান্না করে নিই।
ট্যাংরা মাছের ঝোলটা তো মোটামুটি হয়ে গেল, আর সাথে করবো একটুখানি পটলের ঝোল, ভীষণ সাদামাটা করে, কারণ গরমকালে না একদমই তেল ঝাল দিয়ে কষা কষা রান্না ভালো লাগে না। তো সিম্পল করে রান্নাটা সেরে নিই চলো। পটল ব্যাপারটা কাটতেই যে একটু দেরি হয়, মানে খোসাগুলো ছাড়িয়ে কাটতে একটু সময় লাগে। তো কাটা হয়ে গেছে, দেখো টুকরো টুকরো করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এইভাবে সমস্ত মশলা দিয়ে একবারে ভাজা ভাজা করছি, মানে কালো জিরে, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, নুন, জিরের গুঁড়ো সবই দিয়ে দিয়েছি। দিয়ে এরকম তেলের উপরে ভাজা ভাজা করে নিয়ে ঢেকে ঢেকে একটু কষিয়ে নিয়ে বা মজিয়ে নিয়ে তারপরে একটু জল দিয়ে একদম মাখা মাখা করে রান্না করে নেবো। এ দেখো এভাবে মজিয়ে মজিয়ে রান্না করে নিলাম। দেখতেও খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব সিম্পল, ভালো লাগে গরমকালে, বেশ ভালো। তো টোটাল দেখো রান্নাবান্না কী করেছি একবার দেখিয়ে দিলাম। উচ্ছে সেদ্ধও দিয়েছি, আর এই যে মাছের ঝোলটা একদম লাল টুকটুকে। আর ট্যাংরা মাছটাও আজকে খুব বড় সাইজের, আর প্রত্যেকটার পেটে বড় বড় ডিম। আর এদিকে ব্রেকফাস্ট নিয়ে আমি বসে গেছি, এমন সময় নেমেছে বৃষ্টি। ব্রেকফাস্টে আজকে মুড়ি, কলা আর আম কেটে নিয়েছি। দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে প্রচুর প্রচুর, মানে কি বেশ ঠান্ডা হয়েছে, খুব বেশি বৃষ্টি হয়েছে বলবো না, তবে হয়েছে মোটামুটি বৃষ্টি। তাতে আমার গাছগুলোর মোটামুটি খুব আনন্দ হয়েছে, বুঝতেই পারছো দেখে একদম সবুজ হয়ে গেছে গাছগুলো। তো বসে বসে একটু বাইরের বৃষ্টি দেখবো আর আমার ব্রেকফাস্টটা খাওয়া শেষ করব। আর তারপরে এই গরমকালে একটু রাসনা খেতে দারুণ লাগে। দেখো রাসনা একটু করে নিলাম। গুড ইভিনিং, মোটামুটি বারোটার পরেই বৃষ্টি কমে গেছে, আর এখন কিন্তু বিকেলবেলা আমাদের আবার চায়ের সাথে রয়েছে লালিপপ আর তার সাথে চিকেন পকোড়া। এই যে সার্ভ করে নিয়ে এখন খাওয়া দাওয়া হয়ে গেল। বৃষ্টি তো সকালবেলা হয়েছিল, এখন আর নেই। তো চাটা খাওয়ার পরে আবার ছেলে এখন তবলায় তালিম নিচ্ছে। তবলায় তালিম নিচ্ছে না, মানে ও কিন্তু তবলা শেখে না, গান শেখে। গানের সাথে সঙ্গত দিতে এসছে স্যার। তো এখন একটু গান করছে। আর আমার এখন কাজ বলতে একটুখানি রান্না বান্নার দিকে যাব একটু পরে। রান্না বান্না বলতে আজকে একটু রুটি করতে হবে।
ভাত অল্প হয়তো করতে হবে আর রুটি করতে হবে। ট্যাংরা মাছের ঝোল তো আছেই, আর তার সাথে পটলও আছে। একটু দেখি ঢ্যাঁড়স ভাজা করবো, আর মনে হয় একটু ডাল করতে হবে। ডাল, ঢ্যাঁড়স ভাজা আর রুটি, আর হয়তো অল্প কটা ভাত। মোটামুটি আধ ঘন্টার মধ্যে আমার সব রান্না হয়ে যাবে। ছেলেকে তবলায় তালিম দিয়ে যেতে যেতে মোটামুটি দশটা হয়ে যায় বা দশটারও বেশি হয়ে যায়, তো খেতে দেরি আছে, তো সুতরাং করলেই হয়ে যাবে একসময়। আজকে সোমবার হলেও আমি কোথাও বেরোইনি, আজকে বেরোতে হয়নি আমাকে, কালকেও বেরোতে হবে না। তবে কালকে এমনি টুকটাক কয়েকটা কাজ নিয়ে বেরোতে হবে, যেমন একটু ব্যাংকের কাজ আছে, প্লাস একটু পৌরসভায় কাজ আছে, এই দুটো কাজ কালকে করতেই হবে। আর পরশু দিন আবার তো বুদ্ধ পূর্ণিমা, সেদিন আবার আমার একটু বেরোতে হবে, সেদিন বেরোবো। আর তাছাড়া আরও একটা প্ল্যান তোমাদের বলছিলাম না, দাদা মা ওদের সাথে করছিলাম, ওটা কিন্তু একটা জায়গায় যাওয়ার ব্যাপারে প্ল্যান হচ্ছে, সেটাও খুব শিগগিরই হবে, এই উইকের মধ্যেই হবে যাওয়াটা, বলেই দিলাম। তো খুব মজা লাগছে, কারণ এই এক ঘেয়ে ঘিসাপিটার জীবনে না আমি একেবারে বোর হয়ে গেছি, তো একটুখানি ঘুরে আসতেই হবে। তো ছেলেরও হবে না আর আশিসেরও হবে না, তো আমাকেই যেতে হবে। আমি এবারে একটু একদম আলাদাই যাব, মায়ের সাথে দাদার সাথে যাবো, তাই না? ছেলের হবে না কারণ ছেলের কলেজ আছে, আমি গেলেও মোটামুটি দু তিন দিনের জন্য যাবো, তাই ছেলের কলেজ কামাই হবে। তাছাড়া ওর একটা এক্সামও আছে, যেতে পারবে না। আর তো সেই জন্য আমরাই মানে ওই বাড়ির থেকে প্ল্যান করেছি এবার যাওয়ার ব্যাপারে। তো যাই হোক, সেই নিয়ে একটুখানি আবার একটু গোছগাছ করতে হবে। খুব একটা গোছগাছ নয়, ওই টুকটাক আর কি একটু। তাই জন্য ভাবছি কি দেখি কালকে যদি পারি, কালকে যেহেতু আমাকে কোথাও বেরোতে হবে না, কালকে একটু ব্যাংক আর ওই জায়গাটা করলেই হয়ে যাবে, ব্যাংক আর পৌরসভাটা। তো ভাবছি হেয়ারটা যদি একটু স্পা বা কিছু করা যায় হেয়ারে, এর মধ্যে তো করতে হবেই, তো কালকেও করতে পারি, কালকে করে নিলেই ভালো হবে, না হলে কি বলতো একদম পরের দিকে আর সময় পাওয়া যায় না। চলো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye, take care. তোমরাও কিন্তু মাঝে মাঝে এরকম আউটিং এ যেতে পারো, সবসময় যে একই গ্রুপে যেতে হবে এমন কোনো কথা নেই, মাঝে মাঝে গ্রুপ চেঞ্জ করা উচিত, তাই না? Love you all.